আওয়ামী লীগের সাথে জোটে যাবে বিএনপি। গতকাল বিএনপির একটি সমাবেশে ব্যারিস্টার Rumeen Farhana বিএনপির সব নেতাকর্মীদের উদ্দেশ্য করে বলেন, বাংলাদেশের বর্তমান পরিস্থিতি আর ঠিক নেই। আওয়ামী লীগ বিএনপি কেউই ক্ষমতায় নেই, দেশে কোনো নির্বাচিত সরকার নেই, ক্ষমতায় বসে আছে এক পশ্চিমা দালাল। এখনই সময় বিএনপি আওয়ামী লীগের এক হওয়ার। আমরা রাজনৈতিক প্রতিপক্ষ, কিন্তু দিন শেষে আমরা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি। কিন্তু সামনে যদি আমরা আওয়ামী লীগ বিহীন একটি নির্বাচনে যাই, তাহলে জামাত, এনসিপি ও বাকি ইসলামী দলগুলো জোট করে সরকার গঠন করে ফেলবে। কারণ বিএনপি মুক্তিযুদ্ধের বিপক্ষের কোনো শক্তির সাথেই জোটে যাবে না। আর এই কথা চিন্তা করেই জামাত তাদের বি টিম মানে এনসিপির মাধ্যমে আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে, যেন বিএনপি একা ভালো ভোট পেয়েও সরকার না করতে পারে। কথা শেষে ব্যারিস্টার Rumeen Farhana আরও বলেন, আমরা আওয়ামী লীগ বিহীন নির্বাচনে যাব না, আওয়ামী লীগকে নিয়েই একটা নির্বাচনে যাব আমরা এবং একজোট হয়েই সরকার গঠন করব। রুমিন ফারহানার এই বক্তব্যের পর বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আওয়ামী লীগ যতই খারাপ হোক, ওদের একটা ভোট ব্যাংক আছে এই দেশে, আগেও ছিল আর সামনেও থাকবে। তাই বিএনপি আওয়ামী লীগ জোট এখন এই মুহূর্তে সবথেকে ভালো একটা পরিকল্পনা হতে পারে, কারণ এতে দেশ পাকিস্তানিদের হাতে যাবে না অন্তত। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।